উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগে সাউন্ড সিস্টেম আটক খয়রাশোল থানায়। শুক্রবার অধিক রাত পর্যন্ত উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ ওঠে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে। অভিযোগকারীদের দাবি, খয়রাশোল থানার পাঁচরা গ্রাম পঞ্চায়েতের নাবরশোল গ্রামে অধিক রাত পর্যন্ত উচ্চস্বরে মাইক বাজানো হচ্ছে। উল্লেখ্য, ইতিপূর্বে খয়রাশোল থানার পুলিশ বারবার তাদেরকে সতর্ক করেছিলেন। এমনকি থানায় পুজো কমিটি সহ সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদের নিয়ে মিটিং করা হয়। সেখানে বিশেষ করে ডিজে এবং উচ্চস্বরে মাইক বাজানোর উপর কঠোরভাবে বিধিনিষেধ আরোপ করেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা ও অসুস্থ ব্যক্তিদের কথা চিন্তা ভাবনা করে। কিন্তু সেই সমস্ত কথায় কর্ণপাত না করে উচ্চস্বরে মাইক বাজানোর অপরাধে সেই সাউন্ড সিস্টেমকে আটক করে নিয়ে আসেন খয়রাশোল থানার পুলিশ। জানা যায়, উক্ত থানা এলাকায় ভাড়া না পেয়ে অন্য এলাকা থেকে সাউন্ড সিস্টেম আনা হয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই খয়রাশোল থানার পুলিশের এরূপ অভিযান বলে জানা যায়। খয়রাশোল থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
তো।